রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকে দর্শন করিয়ে নিয়ে আসি খুব সুন্দর একটি লীলার স্থান। বর্তমানে একটি পরিবার নিয়ে রওনা দিয়েছি সেই লীলার স্থানটি দর্শন করার জন্য। আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দর্শন করতে করতে এগিয়ে চলেছি সেই স্থানকে দর্শন করার জন্য, যেখানে আমাদের প্রভু একটি খুব সুন্দর লীলা করেছে। অবশ্যই সেই লীলাটি আমরা শ্রবণ করব এই ভিডিওটিতে এবং সেই স্থানের মহিমাও আমরা জানব। এবার তাহলে বলি মিত্র, আমরা কোন স্থান দর্শন করার জন্য এগিয়ে চলেছি। মিত্র, ছোট ছোট বালিকারা তারা এসেছিলেন যমুনার জলে স্নান করার জন্য, আর আমাদের প্রভু উনিও এসেছেন গোচরণে। যখন বস্ত্র উপরে রেখে গোপিকারা স্নান করছিলেন যমুনার জলে, তখন আমাদের প্রভু এসে ধীরে ধীরে উঠে বসলেন একটি কদম্ব বৃক্ষে। সেই বৃক্ষে বসে মনে মনে ভাবলেন, সময় এসেছে গোপিকাদের বস্ত্র হরণ করার। কেন? যমুনা আমাদের মা, আর সেই মায়ের বুকে সন্তানেরা যথেষ্ট মর্যাদাশীল হয়ে স্নান করবে, এটি তো স্বাভাবিক। কিন্তু গোপিকারা যে জলকেলি করতেছিলেন নির্বস্ত্র অবস্থায়, সে কারণেই আমাদের প্রভু চিন্তা করলেন যে একটি অবশ্যই দৃষ্টান্ত দেওয়া উচিত এই জগৎ সংসার মাঝে, যাতে করে এই দৃষ্টান্ত থেকে প্রতিটা জীব শিখতে পারে। তারপরে আমাদের প্রভু সেই মতো সেই বস্ত্র হরণ করে বৃক্ষের ডালে ডালে ঝুলিয়ে রাখলেন। মিত্র, আমাদের প্রভু বসে রইলেন। ততক্ষণে গোপিকাদের স্নান সম্পন্ন হলো এবং তারা যখন উপরে উঠে আসবেন তখন বস্ত্র খুঁজতে গিয়ে আর পেলেন না। চারিদিক তাকালেন, তাকিয়ে তাকিয়ে দেখলেন যে কোথাও বস্ত্র নেই। যখন চোখ উপরে তুললেন তখন দেখলেন যে সেই পীত বসনধারী মুরলীধর প্রভু উপরে বসে রয়েছেন, মৃদু মৃদু হাসছেন আর গোপিকাদের দিক তাকিয়ে রয়েছেন। লজ্জায় গোপিকারা মাথা নিচু করে দিলেন আর বলতে লাগলেন, হে কৃষ্ণ, তুমি আমাদের বস্ত্র ফিরিয়ে দাও, তুমি আমাদের বস্ত্র হরণ করেছ এবং এই দুষ্টতা একমাত্র তোমারই শোভা পায়। তুমি দুষ্টের শিরোমণি, অতএব এরকম দুষ্টুমি আমাদের সাথে করো না, দয়া করে তুমি আমার বস্ত্র ফিরিয়ে দাও। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন যে হে গোপীকে, যদিও বা তোমরা ছোট বালিকা, তবুও তোমাদের এহনো আচরণ কখনোই আশা করা যায় না। তোমরা যমুনার কোলে এমনিভাবে কখনোই বস্ত্র নির্বস্ত্র অবস্থায় স্নান করতে পারো না। যমুনা মা আমাদের শ্রদ্ধেয়, এই জগৎ সংসারে সবাই পূজা করেন যমুনা মাকে। সেই যমুনা মায়ের কোলে তোমরা নির্বস্ত্র হয়ে কিভাবে স্নান করো? একথা শুনে সত্যি খুব লজ্জিত হলেন গোপিকারা। তখন ভগবান শ্রীকৃষ্ণকে করজোড়ে বললেন, হ্যাঁ, আমাদের অপরাধ হয়েছে, অপরাধ ক্ষমা হোক, তুমি আমাদের বস্ত্র ফিরিয়ে দাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বস্ত্র যদি ফিরে পেতে হয় অবশ্যই তোমাকে উপরে এসে বস্ত্র গ্রহণ করতে হবে। তখন তো গোপিকারা আরও লজ্জিত হলেন যে এই অবস্থায় মিত্র, সেই গোপিকারা ছিলেন শুধুমাত্র কেউ আট বছর, কেউ দশ বছর, কেউ এগারো বছর, কেউ বারো বছর, ছোট ছোট। আর সে সময়ের আয়ুকাল অনেক লম্বা ছিল দ্বাপর যুগে। মিত্র, সে সময়ের সাবালিকা অবস্থায় আসতে গেলে একটা নারীকে নিম্নতম তিরিশ বছরে আসতে হয়, তবেই সাবালিকা হয়। দ্বাপর যুগের আয়ু আর এখনকার আয়ু এক নয়। তো ছোট ছোট বালিকারা তখন বললেন, তবুও সহনশীল, ধৈর্য আদি সব গুণে বিভূষিত আমাদের ব্রজের গোপিকারা, তারা লজ্জা নিবারণ, লজ্জা নির্লজ্জতা, সংস্কার সবকিছু দিয়েই ভরা, তারা সবকিছু জানেন। তাই বললেন সে অবস্থায়ও যে হে নাথ, আপনি আমাদের সর্বেশ্বর ঈশ্বর, আপনার জন্য আমরা সবকিছু করতে পারি, আর শুধু বস্ত্র কেন, এ জীবনও ত্যাগ করে দিতে পারি প্রভু আপনার চরণে। সে কথা বলে গোপিকারা একে একে এসে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে বস্ত্র গ্রহণ করলেন। মিত্র, সম্পূর্ণ সমর্পণ কাকে বলে সেটি গোপিকারা বুঝিয়ে দিলেন যে জগতের মায়া ত্যাগ করে কিভাবে প্রভুর চরণে নিজেকে অর্পণ করতে হয় সেটি গোপিকারাই ভালো করে জানেন। সেই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু এই গোপিকাদের পদচিহ্নে এবং গোপিকাদের স্মরণ করে, গোপিকাদের ভাব গ্রহণ করে ভগবানকে প্রাপ্ত হওয়ার নির্দেশ দিয়ে গিয়েছেন। তো মিত্র, সেই পবিত্র লীলার স্থানে আজকে আমরা দর্শনের জন্য এসেছি। বর্তমানে আমরা দর্শন করব সেই বৃক্ষ, সেই দ্বাপর যুগের সেই লীলার স্থান, যমুনার তট, চিরহরণ ঘাট, বর্তমানে প্রসিদ্ধ নাম বা বস্ত্রহরণ ঘাট বলতে আমরা সবাই জানি। আসুন তাহলে দর্শন করি সেই সুন্দর নিদর্শন, পবিত্র গোপিকাদের সেই প্রাণনাথের স্থান চিরহরণ ঘাট।
তো মিত্র, এবারে সেই স্থানে এসে আমরা পৌঁছালাম। দেখুন, দর্শন করুন সেই স্থান মিত্র, আদি চির ঘাট যাকে বলা হয়। এই যে লক্ষ্য করছেন ধুধু করছে ওপারে, দেখুন এখান থেকে যমুনাজিকে লক্ষ্য করা যাচ্ছে। হুম, বিশাল যমুনাজি। বর্তমানে এই দ্বাপর যুগে আমাদের যমুনাজির জল এই যে দেখা যাচ্ছে পার, এই অবধি আসে। কিন্তু সেই সময় যখন ভগবান শ্রীকৃষ্ণ চিরহরণ বা বস্ত্রহরণ করেছিলেন সেই সময় এই যে যমুনা দর্শন করছেন, এই যমুনাজির জল উঠে আসতো ওই পাড় অবধি, এবং ওখানে রয়েছে সেই কদম বৃক্ষ, যে বৃক্ষ উঠে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্র হরণ করেছিলেন। সেই বস্ত্রহরণ আদি বস্ত্রহরণ ঘাটে আমরা চলে আসলাম। হুম, এবং এখানে ভক্তরা কিন্তু বস্ত্র উপহার দেন এবং এই মন্দিরে একটি চিত্র অঙ্কন করা রয়েছে, যেখানে গোপীদেরকে দর্শন করানো হয়েছে চিত্রের মাধ্যমে। এবং ভগবানে ভগবান দেখুন বৃক্ষের উপরে উঠে বসে রয়েছে। হ্যাঁ, এবং এই যে দেখুন গোপিকারা রয়েছে। হুম, কত সুন্দরভাবে অঙ্কন করা রয়েছে সেই দৃশ্য মিত্র, সেই বস্ত্রহরণ ঘাট। কিন্তু মনে রাখবেন একটি কথা মিত্র, ভগবান শ্রীকৃষ্ণ এই লীলাটি যে সময়ে করেন তখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স ন থেকে এগারো বছর, মানে সাড়ে এগারো বছর অবধি কিন্তু আমাদের ভগবান ব্রজধামে ছিলেন, তারপরে মথুরায় এবং তারপরে দ্বারকায়। দেখুন কত সুন্দর বৃন্দেজির আঙিনা রয়েছে এখানে এবং মা প্রদক্ষিণ করছেন বৃন্দেজিকে আমাদের চিরঘাটে। এবং এই হলো সেই কেলি কদমের বৃক্ষ, বলতে পারেন সন্দেহ হচ্ছে তাই না, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার আগের বৃক্ষ এটি কি করে হয়? সন্দেহ আপনি করুন, আমি তো বিশ্বাস করি। <laughs> দেখুন বৃক্ষের বংশধরেরাই বৃক্ষ হয়, তাই না? ধরুন যদি মনে করেন যে এটি সেই দ্বাপর যুগের বৃক্ষ নয়, তাহলে মিত্র কোন যুগের বৃক্ষ? তারপর থেকে বংশ পরম্পরায় কি বৃক্ষ জন্মগ্রহণ করতে পারে না? এখানে ভগবানের স্মৃতিকে টিকিয়ে রাখার জন্য একটি এই বৃক্ষ, এই বৃক্ষের পরে আবার এই বৃক্ষ থেকে আবার অন্য বৃক্ষের জন্ম এখানে, সেই বৃক্ষ থেকে আবার অন্য বৃক্ষ জন্ম, তাই না? এভাবে কিন্তু বৃক্ষ জন্ম এখানে নিতে থাকে এবং ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বাপর যুগের লীলাকে কিন্তু স্মরণ করে রাখে, তাই না? আমাদেরকে দর্শন দিয়ে থাকেন। তো এমন সুন্দর যমুনার তটে কেলি কদম, এবং সেখানে আমাদের প্রভু বস্ত্রহরণ করেছিলেন। আর এই যে দেখুন যমুনার তট ধুধু করছে, সেই স্মৃতি কি মনে পড়ে না মিত্র? অবশ্যই ভগবানের সেই স্মৃতি মনে পড়ে। আমাদের প্রভু মিত্র, কল্পনা করা যায় যে এই বৃক্ষের উপরে উঠে বসেছিলেন এবং বংশী বাজিয়েছিলেন। গোপীরা এই স্থানে দাঁড়িয়ে সবাই হাত জোর করে ভগবানের কাছে বলেছিলেন, হে প্রভু দিন আমার বস্ত্র ফিরিয়ে দিন, হে প্রভু দিন আমার বস্ত্র ফিরিয়ে দিন। আর দেখুন তো কেলিকদমের চেহারাটা একটিবার কত সুন্দর, যেন এই সেই বস্ত্র। দেখুন হ্যাঁ, কত সুন্দর রূপ দেওয়া হয়েছে যাতে সেই স্মৃতিকে আমরা মনে করতে পারি যে এই সেই বস্ত্র, সেই বস্ত্রই রয়েছে। এইমাত্র গোপিকারা হয়তো এই যমুনা থেকে উঠে এসে পুনরায় আবার ভগবানের কাছে বস্ত্র চাইবেন, তাই না? দুলছে দেখুন বাতাসে, দেখুন লক্ষ্য করুন, সেই গোপিকাদের বস্ত্র বাতাসে দুলছে আর পবিত্র ব্রজভূমির উপরে সেই বস্ত্র লক্ষ্য করা যাচ্ছে। রং বেরঙের হলুদ, হ্যাঁ, রানী গোলাপি, অরেঞ্জ কালার, লাল কালার, কত বস্ত্র সম্পূর্ণ এই যে বৃক্ষ জুড়ে কিন্তু বস্ত্র রয়েছে। বস্ত্র আর বস্ত্র সব ভগবানেরই লীলাভূমি। এবং সেই কেলিকদম যেন স্বয়ং কৃষ্ণরূপেই এখানে বিরাজমান রূপে রয়েছেন, আর গোমাতা তো এখানে আছেনই। তো যাই হোক, আমরা খুব সুন্দর স্থান দর্শন করলাম এবং সত্যি বৃক্ষটি এত সুন্দর যে এখান থেকে চোখ ফিরাতেই ইচ্ছে করে না, এত সুন্দর। আর তার পাশে হলো বৃন্দে দেবী এখানে বসে রয়েছে। দেখুন চিরহরণ ঘাটের কি সুন্দর দৃশ্য, এখনো পর্যন্ত শান্তিময় একটা পরিবেশে মিত্র এই স্থান রয়েছে এবং এখানে অশ্বত্থ বৃক্ষ খুব সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে দেখুন। আর আমাদের ভক্তদের দর্শনও শেষ, আবার আসবো, আবার খুব সুন্দরভাবে আপনাদেরকে দর্শন করাবো। এই প্রচেষ্টা নিয়েই আবার আমরা দর্শনের জন্য বেরোবো। তো দেখুন এখানে কত ভক্তদের গাড়ি রয়েছে, কত জমজমাট রয়েছে এখন। শান্ত স্থানে ভগবানের সব শান্তের সব কিছু দর্শন। তো দেখুন এখানে যেন ব্রজবাসীদের বা ভক্তদের দর্শনের মেলা লেগেছে, কত গাড়ি এখানে এসে রাস্তায় ভিড় রয়েছে। কি সেটি হলো এই চুরাশি ক্রোশ চিরহরণের ঘাট, আর সোজা এখান থেকে তাকিয়ে পড়লে পরে যমুনার ঘাট দর্শন করা যাচ্ছে। অদ্ভুত সৌন্দর্য, যে যার মতো করে দর্শন করে আবার গাড়িতে উঠে যাচ্ছেন। আমাদেরকেও উঠতে হবে, আমাদের গাড়ি সবচাইতে সামনে রয়েছে। তো একটা ম্যাজিক গাড়ি কিংবা যে কোনো গাড়ি নিয়ে ভক্তরা বেরিয়ে পড়েন ট্যুরের উদ্দেশ্যে। জয় জয় শ্রী রাধে।
চলতে চলতে চোখে পড়ছে ধুধু করছে সেই তেপান্তরের মাঠ। মিত্র, কোন মাঠ বলুন তো? যে মাঠ ভগবান শ্রীকৃষ্ণের বিচরণের মাঠ, সেই মাঠ কিন্তু আমরা দর্শন করতে করতে সেই লীলার স্থানে এগিয়ে যাচ্ছি। মিত্র, আমাদের এই যে ব্রজধাম, শ্যামল সুন্দর সবুজ ব্রজধাম, এমন কোনো স্থান নেই যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ধেনুদেরকে নিয়ে বিচরণ করেননি। এমন কোনো স্থান নেই যেখানে রাধারানী আসেননি। এমন কোনো স্থান নেই যেখানে উৎসবে মেতে ওঠেনি। একটি সময় সেই দ্বাপর যুগে এইসব অঞ্চলে ছিল গোপ গোপিকাদের বসবাস।
এইসব গোপিকাদের বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের প্রভু কত না মাখন গ্রহণ করেছেন। আজ সেই স্মৃতি মনে করতে করতে সামনের দিকে এগিয়ে চলা, আবার সেই স্মৃতির বিশেষ কোনো স্থানে গিয়ে ভগবানকে মনে করা, এ যেন এক অদ্ভুত ভক্তি মিত্র। আসলে ব্রজধামে এসে আমরা করবোটা কি? এটাই করতে হয় মিত্র, ভক্তি করতে হয়। ভক্তি আলাদা করে কিছু করবার প্রয়োজন হয় না মিত্র। ব্রজধামে আসলে পরে শুধুমাত্র ওই ব্রজের মাঠে মাঠে, বনে বনে, বিভিন্ন মন্দিরে মন্দিরে বিচরণ করাটাই হলো ভক্তি। কেন আর কোথাও এই তিনও লোকে এমন সুন্দর ভক্তির স্থান কিন্তু মিত্র পাওয়া যায় না। একমাত্র ব্রজধাম ভক্তির প্রাণকেন্দ্র। যত প্রকার ভক্তি আসে প্রয়াস করতে হয়, চেষ্টা করতে হয়, ভগবানের জন্য সাধনা করতে হয়। কিন্তু মিত্র ব্রজধামে যখনই আসবেন চেষ্টা করার কোনো প্রয়োজন হয় না, আপনি আপ এই স্থানে ভক্তিপূর্ণ থাকে এবং সেই স্থানে পদার্পণ করলে ভক্তি আপনি আপ শুরু হতে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘণ্টার ধ্বনি, মৃদঙ্গের ধ্বনি, করতালের ধ্বনি, মন্দিরের কীর্তন এবং সাধুদের দর্শন, এসব দিয়েই কিন্তু যাত্রা শুরু হয়। তার সাথে সাথে রাধারানীর রাধে রাধে ধ্বনিতে ধ্বনিতে পুরো ব্রজমণ্ডল মুখরিত, সবার মুখে রাধে রাধে নাম, আর যেন পুষ্পবৃষ্টি হয় সেই রাধা নামের এত সুন্দর বৃষ্টি।